একদিন জানো আমার বর বাজার থেকে মাংসের পকোড়া এনেছিল। ওটা খাওয়ার পর আমার বর আমাকে বলল, তুমি মাংসের পকোড়া করে খাওয়াতে পারবে আমাকে এইভাবে? আমি বললাম, হ্যাঁ সহজ আছে তো, কেন পারবো না। এর জন্য আমি রেডি করে ওর সামনে দিলাম। ও তো খেয়ে মহা খুশি। চলো আজ শোনাবো আমার চিটারি বনের হিস্টোরি, ততক্ষণ এই পকোড়াটা হতে লাগুক। তো শোনো তাহলে, একদিন রথের মেলার শুরু হওয়ার আগে আমি আমার বোনকে ফোন করে বলি, এ রিয়া, তুই কি আসতে পারবি আমাদের বাড়িতে? সবাই মিলে তাহলে মেলায় যাব, খুব মজা হবে। ও বললো, ঠিক আছে দিদি, আমি তো আসানসোলে আছি, বাড়ি গিয়ে তারপর তোদের বাড়িতে যাব, ঠিক আছে? আমি বললাম ঠিক আছে। ভালোই লাগলো ওর কথাটা শুনে। তো তার আগে বলি, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। তো শোনো তাহলে, তো বাড়ি এলো। বাড়ি আসার পর রথের মেলার দিন আমি আবার ফোন করছি, কী রে কখন আসবি? ও বলল, হ্যাঁ রে দিদি বিকালে যাব। তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ডাউট ডাউট লাগলো আসবে তো। তারপর ফোন করছি, বলছে হ্যাঁ রে দিদি এই তো যাচ্ছি, অটোয় উঠে পড়েছি। আমি বললাম তাহলে মনে হয় আসছে, মনে মনে ভাবলাম। আমরা তো দাঁড়িয়ে আছি। ও বললো তোরা এখানে দাঁড়িয়ে থাক, আমি আসছি। আমরা দাঁড়িয়ে আছি কখন আসবে এই ভেবে। তারপরে যখন 6:30 বেজে গেলো তখনও ফোন করছি, তুললো। যখন 7টা বেজে গেলো তখন ফোন করছি, আর তুলছে না। ওরে মহা মুশকিলে বললাম, তো কী হলো তাহলে? টেনশনে পড়ে গেলাম। একটা একা আসছে ও, আর মেয়ে মানুষ, রাস্তাঘাটের ব্যাপার আছে। এইভাবে ফোন করছি আর তুলছে না। যখন 9:30 বাজে, 10টা বাজবে, তখন হট করে ফোন করে বলে, এদি আমি না আসতে পারবো না। তাহলে ভাবো কার না রাগ হয়, আমরা অত দূরে দাঁড়িয়ে আছি আর আসবে না। তাই বলি তোমাদের সবার আগে এমন চিটারি বোনের পাল্লায় পড়ো না।